আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো
খাই তোরা ওগুলা সব সরিষা লাগবে না
ডাইলা দিলে তো অলরেডি বাড়ি মাঝে। হাই বন্ধুরা, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করে যাবেন। তো যারা উপরে আছেন সবাই নিচে আসো, এসে কমেন্টে জানাও হুম সবাই কেমন আছেন। আসলে লাইভে কমেন্ট না করলে কথা বলা যায় না। তো যারা যারা কমেন্ট করবেন অবশ্যই কমেন্ট ধরে ধরে কথা বলবো। আশা করি সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জান্নাতে তুমি পাইবা না জান্নাতের ঠিকানা, জান্নাতে খুঁজে পাইবা না জান্নাতের ঠিকানা, মা বাবা কলেজে খুঁজে দেখো না, মা বাবা। বাড়ির পানি দিছত নি? পানি দিয়েছি, এটা রাত কাল পানি খাইতে না, তুলা দিতে দিলা।
দরকার
এটা দিয়ে সামনে দিবে, বাটি ডালিয়ে দিলে বাটিতে ডাইলা দিলা।
পিঠে বড় এটা
ও ডালা দুইটা পরে দা
মাল দাম বাবা পাঁচশো দেখি কিন্তু বেশি দাম তাহলে দিব বস্তুর নাম পারি বেশি নাম না, ঠিক আছে। আর
ফিটিং করাইলা, ফিটিং করাইলা লম্বা ঠিক আছে, লম্বা বাড়তি হতে পারবে না, বাড়তি হলে বেশি লাগবে
ফিটিং আছে, ফিটিং তো ঠিক আছে।
না, ফিটিং করা লাগবে না। ফিটিং করাইলে আর একটু বাড়তি হইব, বডি বাই দিয়ে হাতে দিয়ে ফিটিং করাইলা। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই উপর থেকে নিচে নেমে আসেন, এসে কমেন্ট করেন।
ফিটিং আছে,
ফিটিং করানি কত নিব? ফিটিং করানি বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা নেবে, গেঞ্জি আর কত নিতে, খালি সিলাই দিব বডি বাই দি।
ভাই কথা
পুরানো
টেইলা করে কে দেবে? সাইব্রান মার্কেট গেলে হবে পঞ্চাশ টাকা।
আর চেন কত নিব? চেন প্যান্টের চেন।
তাই ওরা পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা একশো টাকা লাগবে।
কে চেন লাগবে?
চেন লাগাই ওখানে কেন একশো একশো লাগবে।
ময়না দিলা ময়না।
আমি জানা।
যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই নিচে এসে কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন লাগছে, আমার কথাগুলোকে শোনা যায়। অবশ্যই কমেন্ট না করলে তো লাইভ করতে ভালো লাগে না, আসলে কমেন্ট ধরে ধরে কথা বলতে খুবই ভালো লাগে। তো সবাই যুক্ত হয়ে যান লাইভে। তেরি ঠিকানা খুঁজে তুমি পাইবা না, জান্নাতেরি ঠিকানা খুঁজে তুমি পাইবা না। তো আশা করি সবাইকে আমি একটা কথা বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলটা কি যেন হয়েছে তা আমি বলতে পারি না বা আমি বুঝতেছি না। আমার <clears throat> YT স্টুডিওতে ভিউজ আছে অনেক, তবে ভিউজ এক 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 সময় দেখায় কম, এক এক সময় ভিউজ বাড়ে। তো এটা কি সমস্যা আমি বুঝতে পারি না। যদি কারো জানা থাকে তাহলে আমার ভিডিওটা ভিডিওটির মাঝে কমেন্ট করে যাবেন যে আমার চ্যানেলে কি সমস্যা আছে।
ধর মারা তো করে না দিলাই পাটি সাপটা তো লাগছে না লাগতো না না
চুরানব্বই।
তিরানব্বই।
হুম।
জান্নাতের ঠিকানা যে তুমি পাইবা। ময়না। যারা যারা উপরে আছেন সবাই নিচে আসো, এসে কমেন্ট করে যাও। দয়াল নবী প্রেমের ছবি প্রেমের ছবি আর আসবে না জগতে। সবাইকে আমি বলতে চাই, যারা যারা উপরে আছো সবাই নিচে আসো। কিদাতে সবাই নিচে নামে এসো, নিচে এসে কমেন্ট কমেন্ট করো। বেশি বেশি কমেন্ট করলে ভালো লাগে, কমেন্ট ধরে ধরে কথা বলা যায়। Me too, me too.
দিকে বাজে একটু জায়গায় আমি ঢুকাই না,
খাওয়ানো
শেষ ফালাই দে। তো বন্ধুরা যারা উপরে আছো সবাই নিচে আসো, এসে কমেন্ট করো, কমেন্টে কথা বলি। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আশা করি কমেন্ট করলে অবশ্যই খুবই ভালো লাগে। তো কমেন্ট ধরে ধরে কথা বলা যায় আর পরিচিত হওয়া যায়। কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটা সময় মন ভুল মন চোরারে তোমার বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। ও বন্ধু মন ভোমরা মন চোরারে তোমার বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। সবাই নিচে আসো, নিচে এসে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট এবং লাইক করবেন। কমেন্ট ধরে কথা বলা যায়। তো আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই নিচে এসে কমেন্ট করবেন। যারা উপরে আছেন সবাই নিচে এসে কমেন্ট করে যাবেন। বন্ধু মন ভোমরা মন চোরারে তোমারে বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। বন্ধু মন ভোমরা মন চোরারে তোমার বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। আশা করি সবাই নিচে এসে কমেন্ট করে যাবেন। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। কমেন্ট ধরে ধরে কথা বলতে খুবই ভালো লাগে।
ও বন্ধু মন ভোমরা মন চোরা রে তোমারে বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। বন্ধু মন ভোমরা মন চোরা রে তোমারে বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। যারা যারা উপরে আছেন আছেন সবাই নিচে এসে কমেন্ট করে যাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি, সরু মন পাইয়া পিয়া গেল দেশে টাকা দিয়া ফেরছে মোর বালা। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। উপরে যারা আছেন সবাই নিচে আসেন, এসে কমেন্ট করে যাবেন। কমেন্ট ধরে ধরে কথা বলতে খুবই ভালো লাগে। অবশ্যই কমেন্ট করে পরিচিত হবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করি যাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম দেখায় লাগলো ভালো এই মনের আঙিনায়, ভুলে যেতে পারিনি গো তোমার চাঁদ মুখানা। আলো দিয়ে ঘরে বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। মিটু যায় না কাউকে বলা। তো আশা করি বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে যাবেন। ও বন্ধু মন ভোমরা মন চড়া রে তোমারে বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলে। বন্ধু মন ভোমরা মন চড়া রে তোমার জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি, মন ভ্রমরা মন চড়ারে তোমার বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। সবাই কমেন্ট করবেন, যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ তারপরে তুফান হও, পলকে পলকে উড়াই। চুল একবার বাড়তি হয়ে আর্মি কাটিং কাটবে, আর্মি কাটিং। হ্যাঁ, চোখ গোড়াইলা চুল দেয়াতে। হ্যাঁ, আচ্ছা আমি সিটকারি মার মনে সিটকারি লাগা দেয় মনে। যারা যারা করে দেখে সবাই নিচে এসে কমেন্ট করে যাবেন, আর যদি আমার কথা শোনা না যায় তাহলে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন। কি আর বলবো, ইউটিউব তো বন্ধুরা তোমরা কি করতেছ অবশ্যই এক আমাকে সাপোর্ট করবেন। ও বন্ধু মন ভ্রমর মন চোরারে তোমার বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি, বন্ধু মন ভ্রমরা মন চোরে তোমার বলি। নেটে ডিস্টার্ব করে ভালোবাসা হবে রে যায়, তুমি আমার আর কারো নয়। ও বন্ধু মন ভ্রমরা মন চোরারে তোমার বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। বন্ধু মন ভ্রমরা মন চোরারে তোমার বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। সরল মন পাইয়া প্রিয়া গেল রে সে দাগা দিয়া। সরল মন পাইয়া প্রিয়া গেল রে সে দাগা দিয়া। এর চেয়ে মরণ ভালা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। সবাই বেশি বেশি করে কমেন্ট করে যাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। স্বার্থ নদীর মর্মলোভে দিয়েছিলাম ধীরে ধীরে, রাখবো তারে আপন করে, রাখবো তারে আপন করে। এ কেমন প্রেমের খেলা, বুকে দিলে যৌবন জ্বালা, এর চেয়ে মরণ ভালা।
জ্বালা বুকে বড় জ্বালা, যায় না কাউকে বলা। মিটু মিটু আয়। তো যারা উপরে ভিডিওটি দেখতেছেন অবশ্যই নিচে এসে কমেন্ট করে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই নিচে এসে কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই ভালো লাগে, ভিডিও কমেন্ট ধরে কথা বলা যায়। আমার মোহন না চায় কিশোরী, প্রাণ না চায় গড় পাগল কিশোরী, চলো না উদাসী। বন্ধুর বাড়ি জালালি কবুতর, আমার বাড়ি আসে রে। বন্ধুর বাড়ি জালালি কবুতর, আমার বাড়ি আসে রে। কত মুঠ মুসুরি চিঠায়া খাওয়াইলাম, কত মুঠ মুসুরি চিঠায়া খাওয়াইলাম, কায়ার বাপ বাপ
আপনি বুঝে ওটা বলে তারা ভাই।
এনে চুল কাটা গেছে, এনে কইলে চুল কাটা তাই বল সিটকা লাগাইতাম।
তোমাদের তারা ভাই এখন হচ্ছে হবে।
আচ্ছা, কায়ার বাক বাকুম করিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মোহন না চাই এগর বাঁধিল কিশোরী, প্রাণ না চাই এগর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী।
আশা করি যারা উপরে ভিডিওটি দেখতেছেন অবশ্যই নিচে এসে কমেন্ট করে যাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। সবাইকে একটা কথা বলতে চাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর ভারী জ্বালানি কবুতর আমার ভারী আসে রে, বন্ধুর বাড়ি জ্বালানি কবুতর আমার বাড়ি আসে রে। খাওয়াইলাম, কত মন মুসুর ডাল সেটায়া খাওয়াইতাম, কায়ার বাক বাকুম করে লোক কিশোরী, চলো না হই দাসী। আমার মোহন না চাই এগর বাদিল কিশোরী, প্রাণ না চায় এগর বাদিল কিশোরী, চলো না হই দাসী। ও বন্ধু মন ভ্রমরা মন চড়ারে তোমার বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। বন্ধু মন ভ্রমরা মন চড়ারে তোমার বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। যারা যারা উপরে ভিডিওটি দেখতেছেন অবশ্যই নিচে এসে কমেন্ট করে যাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। মিটু তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন, পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। অবশ্যই সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবার ফিরে আসব অন্য একটি সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।